গান্ধীমাঠ ফ্রেন্ড সার্কেলের মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি আমরা।
বাবা তুমি নিঃস্বার্থ
অর্থাৎ বাবারা এমনই নিঃশব্দ, এরকম থিমের অনুকরণেই তৈরি করেছে মণ্ডপ।
বারবার বাবা সব সমাধান যতই হোক সমস্যা, বাবা মানে শুধু শিক্ষার আলো, বাবা তুমি সবার থেকেই শাসন করে বুকে নিয়ে আদর সান্ত্বনা।
উপরে নিচে চলছে আবহ সঙ্গীত। বাঁশের স্ট্রাকচার দিয়ে আমরা ক্রমশ অতিক্রম করছি। এরকম বহু সাইকেল ইনস্টলেশন করেছে মণ্ডপে
বাবা তুমি কৈশোরে আমার প্রথম বেড়ার বন্ধু,
এবং বিশেষ কিছু লেখা রয়েছে বাবা সংক্রান্ত।
ধরেই পথ চলা। বাবা ছাড়া বড্ড ভয়ে,
এবং এভাবে কিন্তু আমরা ক্রমশ মণ্ডপ থেকে আমরা এগিয়ে যাচ্ছি। অর্থাৎ যেমন সামনেই দেখুন একটি বাইক রাখা আছে, অর্থাৎ এক একটি ছেলের আবদার যা থাকে বাবার কাছে, এরকম বহু ঘটনা কেন্দ্রিক। এবং আমরা মূল মণ্ডপের সামনে এসে উপস্থিত হলাম। এই পুতুল এবং চারদিকে বহু জামা দিয়ে সজ্জিত করা হয়েছে মণ্ডপ।
বাবা মানে শুধু ভালোবাসা, বাবা মানে বুকে কত আশা, বাবা মানে অনুপ্রেরণা, শক্তি রাস্তা।
এবং দেখতেই পাচ্ছেন প্রচুর জামা দিয়ে সাজানো হয়েছে। সামনে একটি দুর্গাপূজার চিত্র, অর্থাৎ কাশবন দেখতে পাচ্ছেন, পালকি করে বেহারা নিয়ে যাচ্ছে প্রতিমা এবং বাবা সেই ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছে তার ছেলেকে তার পিঠে। এবং এভাবে অতিক্রম করে আমরা মূল মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। মূল মন্দিরের সামনে এসে উপস্থিত হলাম। উপরেই দেখতে পাচ্ছেন একটি প্রতিমা, যেটা একটা ভিডিও ইনস্টলেশন হচ্ছে। এবং আমরা মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম। এক অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, প্রতিমার মধ্যে রয়েছে একটা অভিনবত্ব, অর্থাৎ একটি ঘরোয়া ভাব বজায় রেখেছে। এই যে দেখুন ছবিটা, একই রকম কাশবন পেরিয়ে ছেলেদেরকে নিয়ে যাচ্ছে, এরকমই একটি কিন্তু চিত্র মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে।
उधर लाइट नहीं आएगा।
এরকম এই প্রতিমা প্রতিমা
लाइट वहाँ
প্রতিমা ছেড়ে এখন আমরা বেরিয়ে আসছি।
মণ্ডপ থেকে আমরা বেরিয়ে আসার ক্ষেত্রে আমরা মণ্ডপের দিকে আরও কিছু চিত্র পর দেখতে থাকবো। এই যেমন দেখুন, এখানেই সামনেই যে লেখাটা রয়েছে, বর্তমান বাবা মানেই বর্তমান ও ভবিষ্যতের যোগসূত্র, বাবা মানেই নির্ভীকতা। এরকমভাবে এই দিককার যে পোস্টগুলো, এই যে বাবার পিঠে চড়ে ছোটবেলার যে খেলাধুলা করার যে পরিস্থিতি, সেগুলি কিন্তু তুলে ধরেছে। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে এলাম।